আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকে ঈমান আমলের এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ আলী আল গানিম আজকে আলোচনা করব দাওয়াত ও তাবলীগের মেন একটি পয়েন্ট নিয়ে, যাকে গাস্ত বলা হয়। গাস্ত কিভাবে দিব, গাস্তের তরতিব এবং গাস্তের বয়ান নিয়ে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সাধারণত দাওয়াত ও তাবলীগে জামাতে বের হওয়ার পর আসরের নামাজের পর যে গাস্তটা হয়, উমুমি গাস্ত, অনেক সময় খুশুসি গাস্ত হয়। এই গাস্তগুলা কি তরতিবে করব, কি উসুল অনুপাতে করব, খুশুসি গাস্ত, উমুমি গাস্ত এগুলা কিভাবে করব, এই সংক্রান্ত আলোচনা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। এই আলোচনাটি শোনার আগে সকল দর্শকের নিকট বিনীত অনুরোধ, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মতামতগুলো লিখুন এবং দাওয়াতের নিয়তে এই কথাগুলো অন্যের কাছে পৌঁছানোর নিয়তে শেয়ার করুন। প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের যে কাজ করতেন সেই কাজটাকেই গাস্ত বলা হয়। এই গাস্ত, এটি হচ্ছে দাওয়াতের একটি মাধ্যম। গাস্ত কি? গাস্ত ইহা ফার্সি শব্দ, যার অর্থ দিনের কাজে ঘোরাফেরা করা। শুধুমাত্র দিন প্রচার প্রসারের জন্য যে ঘোরাফেরা, নবী একরামগঞ্জ যেভাবে দিন প্রচার প্রসারের জন্য ঘোরাফেরা করতেন, এই শব্দটাকেই ফার্সি ভাষায় গাস্ত বলা হয়। এমন না যে এটা নতুন কোনো আবিষ্কৃত শব্দ, এমন না, বাকি এটা ফার্সি ভাষায় এটাকে গাস্ত বলা হয়। গাস্ত কত প্রকার ও কী কী? গাস্ত মোট 5 প্রকার। 1. খুশুসি গাস্ত, 2. উম্মমি গাস্ত, 3. তালিমি গাস্ত, 4. তাশকিলি গাস্ত, 5. উসুলি গাস্ত। খুশুসি গাস্ত বলা হয় জামাত মহল্লায় এসে 3 শ্রেণীর লোকের কাছে দাওয়াত দেওয়া। কোন জামাত কোনো এলাকায় গেল, যাওয়ার পর 3 শ্রেণীর লোকের কাছে দাওয়াত দিতে হবে। 1 নম্বর দুনিয়ার বড়, 2 নম্বর কাজের বড়, 3 নম্বর দিনের বড়। দুনিয়ার বড় যেমন আপনার এমপি, মন্ত্রী, যারা এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ আছে তাদেরকে বলা হয়। কাজের বড় যারা হচ্ছে সবচেয়ে বেশি দাওয়াত ও তাবলীগের সময় দিয়েছে তাদের কাছে দাওয়াত নিয়ে যাওয়া, বিশেষভাবে 3 চিলার সাথী, 1 সালের সাথী অথবা সেই এলাকার তাবলীগের জিম্মাদার সাথী ভাই আছে, তাদেরকে বলা হয় কাজের বড়। আর দিনের বড় হচ্ছে যেমন ওলামা ইকরামগণ আছেন, ইমাম সাহেব আছেন, বা কোনো মাদ্রাসার ওস্তাদগণ আছেন, এরা হচ্ছে দিনের বড়। এই 3 শ্রেণীর ব্যক্তির কাছে দাওয়াত নিয়ে যাওয়া। আর এক গাস্ত হচ্ছে যে, সেটা হচ্ছে উমুমি গাস্ত, যেটা সকল সাথী ভাইদেরকে নিয়ে দাওয়াত ও তাবলীগের যে সাথী আছে সকলকে সাথে নিয়ে আসরের নামাজের পর বয়ানের মাধ্যমে একত্রিত হয়ে গাস্তের আদব বর্ণনা করে সাথীদেরকে নিয়ে যে সকল সাথী ভাইয়েরা রাস্তায় ঘোরাফেরা করছে, দোকানে বসে আছে, তাদেরকে মসজিদের দিকে নিয়ে আসার জন্য, তাদেরকে নামাজের দিকে নিয়ে আসার জন্য যেই দলটি যায় সেটা হচ্ছে উমুমি গাস্ত। তাদের কাছে এভাবে দাওয়াত দিবে, প্রথমে সালাম দিবে, মুসাফাহা করবে, তারপর পরিচয় দিবে এবং বলবে আপনাদের এলাকায় দিনের মেহনত নিয়ে এক জামাত উপস্থিত, তারপর যতটুকু পারা যায় তার সম্ভাব্য সেই সময়টা যেন তারা মসজিদে সময় দেয়। এই দাওয়াতের কাজে আমাদের মৃত্যু পর্যন্ত করে যেতে হবে, কারণ আর কোনো নবী আসবে না। এই কাজে দায়িত্ব আমাদের উপর দেওয়া হয়েছে। তো ভাই, নবীওয়ালা কাজ করতে আমরা সবাই প্রস্তুত আছি তো? এভাবেই বলতে হবে। এরপরে এই গাস্তের লাভটা বর্ণনা করতে হবে। প্রতি কদমে 700 নেকি পাওয়া যাবে। কারণ সাথী ভাইয়েরা যে মানুষদেরকে দিনের মুখী বানানোর জন্য, নামাজমুখী বানানোর জন্য, আমলমুখী বানানোর জন্য যে ঘর থেকে বের হয়ে তারা প্রত্যেকটা কদম কদম যাবে, মসজিদ থেকে গিয়ে আবার সে মানুষদেরকে দাওয়াত দিবে, গাস্ত করবে, এই কদমের কি লাভ, এই ফজিলতগুলো এখানে বর্ণনা করতে হবে। প্রতি কদমে 700 নেকি পাওয়া যাবে এবং 700 গুনাহ মাফ হবে, জান্নাতে 700 মর্যাদা বৃদ্ধি পাবে। এই কাজে বের হয়ে পায়ে যেই ধুলাবালি লাগবে সেই স্থানে জাহান্নামের আগুন লাগবে না। প্রতি কথায় এক বছর ইবাদত করার সওয়াব পাওয়া যায়। দাওয়াতের কাজে বের হয়ে কিছু সময় অপেক্ষা করা, মূল তাজিমে যাহা কাবার দরজা ও হজরে আসওয়াদের মাঝখানের জায়গা দাঁড়িয়ে ইবাদত করার চেয়ে উত্তম। তো ভাই, এই কাজ করার জন্য আমরা প্রস্তুত আছি তো? আমরা এখন দাওয়াত নিয়ে মহল্লায় যাব। একজন স্থানীয় রাহাবার হলে ভালো হয়। কে রাজি আছে? রাহাবারের জন্য আল্লাহ রসুল রহমত ও মাগফিরাতের দোয়া করেছেন। যারা যারা গাছতে যাব তারা উঠি। একজন সাথী মহল্লা থেকে নিয়ে নিব। নামাজের পর যে সাথীরা বসবে গাস্তের বয়ান শোনার জন্য, সেখান থেকে তাশকিল করে কে রাজি আছে ভাই, মহল্লা থেকে রাহাবার হলে ভালো হয়। রাহাবারের জন্য ফজিলতটা বলে ফেললেন। এরপরে রাহাবার সাহেব খেয়ে নিয়ে বাকি সাথী ভাই যারা গাছতে যাবে তাদেরকে উঠার জন্য বলবেন। যারা যারা গাছতে যাবে তারা উঠি। আদব আমরা গেটে বলবো। গেটে যাওয়ার পর আমরা আদবগুলা বলে দেব, অথবা সেখানেও বলা যায়। বেশিরভাগ সময় ওই গাস্তের বয়ানই আদবটা বলে দেওয়া হয়। একজন জিম্মাদার ও একজন মুতাকাল্লিম বানিয়ে পাঠিয়ে দিতে হবে। সাথীদের মধ্যে যারা যাবে একজন জিম্মাদার এবং একজন মুতাকাল্লিম নিযুক্ত করতে হবে। অনেক জামাতের মধ্যে বা অনেক জায়গায় এটাও প্রচলন রয়েছে যে যিনি মাগরিব পর বয়ান করবেন তিনাকে মুতাকাল্লিম বানানো হয়, তবে তাকেও বানানো যায়, অথবা আমির সাহেব যদি অন্য কাউ কোনো সাথীকে মুনাসিব মনে করে তাকেও মুতাকাল্লিম বানাতে পারবে। এখন গেটে গিয়ে জিম্মাদারের কাজ, কিছু কাজ আছে, সে কাজগুলো তিনি করবেন। সাথীদেরকে বলবেন, আমরা নজরকে হেফাজত করব, রাস্তায় নিচের দিকে তাকিয়ে চলব, রাস্তার ডান দিক দিয়ে চলব, মামুনরা কেউ সালাম দিব না, উত্তরও নিব না। আর রাহাবার ভাই এর কাজ হলো মানুষকে তার প্রশংসা করে দুনিয়াবি কাজ থেকে ফারিগ করে মুতাকাল্লিম ভাইয়ের হাতে তুলে দেওয়া। আর মুতাকাল্লিম ভাই এর কাজ হলো তিনি তিনটি কথার উপর দাওয়াত দিবে, তাওহীদ, আখিরাত, রিসালাত, এবং তাকে নগদ মসজিদে নিয়ে আসার চেষ্টা করব, না পারলে হ্যাঁ এর উপর রেখে আসবে।
আর জিম্মাদার ভাইয়ের কাজ হলো কোনো বেউসুলি বা কোনো দরকারে দাঁড় করাতে হলে তাকবীর দিয়ে জামাতকে গোছিয়ে রাখা এবং দাওয়াত শেষে ইস্তেগফার পড়তে পড়তে মসজিদে ফিরে আসা এবং ইজতেমাই আমলে জুড়ে যাওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই গাস্তের আমলগুলো উসুলের সাথে করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।